এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
Hello everyone, welcome back to my channel Nilu Vlogsana. তো আমি চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমি তোমরা কেমন আছো সেটা জিজ্ঞেস করবো না, কারণ দেশে যা পরিস্থিতি চলছে সবারই মন মেজাজ এখন ভালো নেই। কোথাও যেতে গেলে এখন হাজারবার ভাবতে হচ্ছে এখানে যাওয়া উচিত কি উচিত না, কাউকে নিয়ে যাওয়াই উচিত, কারণ একা যাওয়া একদমই উচিত না যা দেশের পরিস্থিতি। তো যাই হোক, তো কালকে আমি এবং মা এবং নিকি মিলে চলে গেছিলাম হচ্ছে ভাটরা বিলের উদ্দেশ্যে। তো ভাটরা বিল আমি আগেও গিয়েছিলাম, তোমরা মিনি ভ্লগে অবশ্যই দেখে হবে। তো মার যাওয়া হয়েছিল না, তো মাকে নিয়েই আমরা ভাটরা বিল যাচ্ছিলাম। আর অনেকটা বেলা বেলাতেই বেরিয়েছিলাম, কারণ আমার বাড়ি থেকে ভাটরা বিলটা অনেকটাই দূর। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তারপর আমাদের যেতে যেতে প্রায় অনেকটাই সময় হয়ে গেছিলো, প্রায় এক ঘন্টা হয়ে গেছিলো। আসলে আমার বাড়ি থেকে ভাটরা বিল অনেকটাই দূরে, আর তার মধ্যে টোটোটাও অনেকটাই স্লো স্লো চালাচ্ছিলো। আর তারপর আমরা চলে এসেছিলাম, এখানে হচ্ছে বেহুলার মেলা বসে। তো এখানে আমি একবার এসেছিলাম দেখতে, তো বেশ বড় সড়ো মেলা হয়, বেশ সুন্দর লাগে মেলাটা দেখতে। আর পাশে রয়েছে বেহুলা নদী, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম এবার বাইপাসে। তো আমরা ভাট্টার অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ চারিপাশে কতটা সুন্দর লাগছে দেখতে, সবুজে ঘেরা বেশ গ্রাম্য গ্রাম্য পরিবেশ, বেশ সুন্দর লাগছিলো জায়গাটা দেখতে। তারপর এইসব পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম হচ্ছে ভাটরা বিলে। তো আমি আগের দিন যখন এসেছিলাম তখন এর থেকে ভিড়টা অনেকটাই বেশি ছিল, কিন্তু জলটা কম ছিল। কিন্তু কালকে গিয়ে দেখি যে সেখানে অনেকটাই প্রচুর পরিমাণে জল রয়েছে, কারণ কিছুদিনে যা বৃষ্টি হয়েছে তার জন্য জল অনেকটাই বেড়ে গিয়েছে। তো তারপর আমরা চলে গেছিলাম হচ্ছে সামনের দিকে। তো সামনের দিকে যেগুলো রাস্তা ছিল, যেগুলো দিয়ে আমরা গিয়েছিলাম আগের বার, তো সেখানে একটাও কিছু দেখা যাচ্ছে না, সব জলে ডুবে গিয়েছিলো। তো তারপর আমরা সেখানে গিয়ে হচ্ছে অনেকক্ষণ থাকি, ফটো টটো তুলি। তো তারপর দেখতেই পাচ্ছ জলের ঢেউ, দেখো তোমরা, দেখে লাগছে যে কোন না সমুদ্রে চলে এসেছি। তো আসলেই এটা একটা দীঘার মতো ফিল হয় সেখানে গিয়ে, যে মালদার দীঘা। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটাও বেশ সুন্দর রয়েছিল আর বেশ সুন্দর লাগছিলো, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তো বেশ সুন্দর লাগছিলো সেখানটায়।
তারপর জলে নেমে অনেক ছবি তুলি, তারপর হচ্ছে সেখানে অনেক ভিডিওও করি। তো তারপর নৌকোগুলো সেদিন চলছিল না, কারণ জল বেড়েছে হয়তো, তাই জন্য বন্ধ রেখেছে। তো সেখানে নৌকোর ওপরেই অনেক ছবি তুলি, তারপর উঠে ভিডিও টিডিও করি। তো তারপর অনেকটাই বেলা হয়ে গেছিলো, সন্ধ্যাও হয়ে গেছিলো। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, পুরো সমুদ্রর মতো দেখতে লাগছে, কেউ বলবেই না যে ওটা জমি রয়েছে। তো যাই হোক, তারপর সেখান থেকে হচ্ছে আইসক্রিম কিনি। আইসক্রিম খেতে খেতে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি, কারণ রাত হয়ে গেলে তখন টোটোও পাবো না, তো আর সেখানে লাইটও নেই যে সেখানে দাঁড়াবো। তো সেখান থেকে বেরিয়ে পড়ি। তারপর হচ্ছে গিয়ে অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পাই, তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি। তো দেখতে পাচ্ছ আকাশটা কতটা সুন্দর রয়েছে। এতদিনে কারা কারা ভাটরা বিল ঘুরে নিয়েছো এবং তোমাদের ঘুরে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার তো বেশ ভালোই লাগে জায়গাটা, কারণ শান্তশিষ্ট জায়গা এবং নিরিবিলি জায়গা আমার বেশ পছন্দ। তো আমার সেখানে যেতে বেশ ভালোই লাগে। তো তারপর আমি, মা আর নিকি মিলে চলে এসেছিলাম হচ্ছে মার্কেটে। তো দেখতে পাচ্ছ আমরা ঝলঝলিয়া মার্কেটে চলে এসেছিলাম, কারণ মা আর নিকির কিছু জিনিস কেনার ছিল। তো তাই জন্য হচ্ছে তারপর আমরা চলে গেছিলাম হচ্ছে জুয়েলারির দোকানে। তো সেখানে মা এবং নিকি মিলে নিচ্ছিলো জিনিস, আমার পা ব্যথা হয়ে গেছিলো, তাই জন্য আমি বসে বসেই ভিডিও করছিলাম। তো তারপর সেখান থেকে বেরিয়ে হচ্ছে আমরা চলে গেছিলাম হচ্ছে ফুচকার দোকানে। তো সেখানে ফুচকা খাই। তো এই কাকুটার দোকানে ফুচকা বেশ ভালো লাগে খেতে। তো তারপর চলে আসি বাড়ি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।